সন্দ্বীপ একটা জায়গায় বলেছিল যে কি আমার মা, একটা জায়গায় না অনেক জায়গায় ও বলেছে যে আমার মা যে জিনিসগুলো করেছিল, মানে চেন বলো, হাতে শাখা বাঁধানো বলো, তাতে আমার মা কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে কিন্তু এই জিনিসগুলো বানিয়েছিল। তাই নিয়ে কিন্তু সন্দীপের উপরে অনেক কয়েকটা ভিডিও নেমে গেছে, সেটা আমার নজরে পড়লো। আজকে সেটা নিয়েই কথা বলবো যে একটা গৃহস্থ বাড়ির মেয়ে ছেলে, হ্যাঁ, সে কত কষ্ট করে জিনিসগুলো বানায় সেটা কেউ না জানলে অবশ্য আমার এইটুকু অভিজ্ঞতা আছে, যাহাতে আমি গৃহস্থ বাড়ির মেয়ে, একদম চাষি ঘরের মেয়ে, একদম চাষা ঘরের মেয়ে, বুঝতে পারছো? কিন্তু চাষি হলেও সব চাকরি বাকরি, কিন্তু সেখানেও আমি জানি যে চাষি বাড়ির মেয়েদের কিন্তু হাতে কোনো পয়সা থাকে না, বুঝতে পারছো তো? তো এটা নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু। তো তার আগে ইন্টু, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থেকো এই কামনাই করি। ভিডিওটা শুরুর থেকে এন্ড অবধি দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে এই লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছে তারা একটু সাবস্ক্রাইব করে এই দিদিভাইটার পাশে থেকো। তো ভিডিওটা আমার আজকে মানুষের কিছু প্রশ্ন, যে প্রশ্ন বলতে কিছু ভিডিও আমি দেখতে পাচ্ছি, আমার নজরে আসছে যে মিত্রবাবুর বাবার এত সম্পত্তি, তার থেকেই তো মিত্রবাবু মানে সন্দীপের কথা বলা হয়েছে যে সেইখান থেকে মানে বাবাকে ছোট করে মাকে বড় করছে। না, এখানে মাকে বড় করা না, এখানে আমি জানি যারা চাষি ঘরে হয়, চাষি গৃহস্থ ঘর হয়, তাদের মেয়েদের হাতে কিন্তু সত্যি কোনো ক্যাশ থাকে না। এটা কেউ না জানলে আমি কিন্তু ভালোভাবেই জানি। কেন ওই যে আমি শুরুতেই বলেছি যে আমি একদম চাষা ঘরের মেয়ে, জমি জায়গা চাষবাস আমাদের হলো কাজ। তারপরে শিক্ষিত হওয়ার পর জানো তো আগেকার মানুষ তো চাকরি ঝট করে পেয়ে যেত, এখনকার চাকরি বাকরি আমাদের ঘরের ছেলে মেয়ে এখন চাকরি পাওয়া দুষ্কর, ঠিক আছে? এবার আমরা একটা দিল্লির মতো জায়গায় থাকি, তো চাকরি বাকরি পেতে কষ্ট হয় না, সরকারি না পেলেও প্রাইভেট পেয়ে যায় যদি সেইভাবে বাচ্চাকে উপযুক্ত তৈরি করতে পারো, ঠিক আছে? আর সেখানেও 20-25 হাজার টাকা মানে কামানোই যায় এখানে, কোনো ব্যাপার না। কিন্তু 20-25 হাজার টাকায় তো আর এখানে কিছু হবে না, হবে কি? তাহলে সেইভাবে একটা বাচ্চাকে যোগ্য করতে হয়, করেই কিন্তু একটা ভালো চাকরি পেয়েই যায় এখানে। আমি এখানকার কথা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি মানে কলকাতার, মানে যারা কলকাতা প্রপার কলকাতার আইডিয়া আমার কাছে নেই, যেখানে আমার বাবার বাড়ি সেখানকার কথা বলছি, যাতে চাষবাস, এখনকার চাষবাস হলো মানে আমার বড় ছোটো পিসির বড় মেয়ে, আমি দেখলাম তার মানে সত্যি এত জমি জায়গা আমার দিদির, আমি ব্লগে ঢেলেছি, ওর বাড়িতে গেছিলাম, এত সুন্দর বাড়ি, সব কিছু, বাড়ি গাড়ি কিছুর কমতি নাই। কিন্তু ওর একটাই আফসোস, একটা মেয়ে চাকরিওয়ালা ছেলের সাথে মাস্টারের সঙ্গে বিয়ে দিয়েছে, কিন্তু ওর নিজের ছেলেটা কিন্তু চাকরি পায়নি। তো দিদি ভাইয়ের একটাই কষ্ট যে দেখ ছেলেটা চাকরি পেলো না, ছেলেটা চাকরি পেলো না। কিন্তু দিদি এখন একটু অসুস্থ থাকে, ওকে মাঝে মাঝে ভেলুর যেতে হয়, মাঝে মাঝে ভেলুর যেতে হয়, ব্যাঙ্গালোর যেতে হয় ওকে ডাক্তার দেখানোর জন্য। তো সেইখানে ওই আমার মতো রক্ত তৈরি হয় না ওর শরীরে, ওর বডিতে তৈরি হয় না রক্ত। তো সেইখানে আমি বললাম, দিদি যাই হোক তাই হোক, জমি জায়গা তো তোর আছে, তোর খাওয়া পড়ার তো কোনো অভাব নাই, যথেষ্ট ভগবান দিয়েছে, তাতে তুই এক কাজ কর, তুই ছেলে বিয়ে দিয়ে দে। তো বললো হ্যাঁ বিয়ে দেবো, একটা মেয়ে পেয়েছি, একটা গরিব ঘরের মেয়ে, কিছু নেবো না, শুধু একটা রেজিস্ট্রি করে মেয়ে বিয়ে দিয়ে নিয়ে চলে আসবো। আমি বললাম ওইটাই কর। তো কিন্তু আমার দিদির হাতে কিন্তু সেরকম ক্যাশ থাকে না যে একটা সোনার জিনিস বানাবে, এত পয়সাওয়ালা মানুষ কিন্তু থাকে না। কেন থাকে না? ওদের একটা সিজন থাকে, সেই সিজনে ধরো ওরা আমাদের স্বজাতিটার মধ্যে নমশূদ্রর মধ্যে কি হয়, আমার বিয়ে হয়েছে ব্রাহ্মণের মধ্যে, আর বোনে আমার ছোটো বোনের বিয়ে হয়েছে কায়স্থর মধ্যে। কিন্তু আমাদের নমশূদ্রর মধ্যে জানো তো এই কি বলবো, নমশূদ্রর মধ্যে কি যেন একটা বলতেছিলাম, কি যেন একটা বলতেছিলাম, কি যেন, সরি বন্ধুরা ভুলে গেলাম, মানে এরকমই কিছু বলতে গেলাম। তো সেইখানে কিন্তু এই জমি জায়গা, জমি জায়গা, জমি জায়গা, বুঝতে পারছো তো? সেই হ্যাঁ বলতে এবার মনে এসছে যে নমশূদ্রর মধ্যে আমাদের মধ্যে কালো জিরে, রসুন, মেথি, এটা হলো মেন চাষ, ঠিক আছে? কালো জিরে, মেথি, রসুন, পেঁয়াজ, এগুলো হলো আমাদের মেন চাষ, ঠিক আছে? তো আমাদের ওখানে সত্যি আমাদের বাড়িতে কিন্তু এখন আর ধানটা হয়তো এক বিঘে লাগিয়ে রাখলো, সেইটা ও খাওয়ার জন্য মিনিকেট লাগিয়ে দিল, তো সেইটা হলো খাওয়ার জন্য, বুঝেছ তো? তাছাড়া কিন্তু এখন যেটা রসুন উঠে গেছে, মেথি উঠে গেছে, কালি জিরে উঠে গেছে, তারপরে আমি ঢুকেছিলাম, এখন লাগিয়েছে কি শুধু পটল, শুধু পটল, শুধু পটল, আর পেঁয়াজ রসুনও মনে হয় আবার লাগিয়ে দিয়েছে যত সম্ভব।
আমার ব্লগ ভিডিওতে গেলে বা শর্ট চ্যানেলে অনেকেই দেখেছো, আমার এই চ্যানেলে শর্টে পাট, পটল, কলা বাগান এগুলো কিন্তু আমি দেখেছি। আশেপাশে যত জমি সেগুলো কিন্তু আমার দিদির। কিন্তু আমার দিদি হট করে যদি মনে করে যে একটা সোনার জিনিস বানাবো, কিন্তু হয় না। চাষি ঘরের মেয়েদের হাতে সত্যি পয়সা কম থাকে, আর তার জন্যই কিন্তু চাষি ঘরের মেয়েদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। যেটা সন্দীপ বলেছে যে আমার মা অনেক কষ্ট করে সোনাদানা বানিয়েছে, এটা কিন্তু একদম কারেক্ট, একদম কারেক্ট। কেন বলেছে যে চাষি ঘরের মেয়েরা ও সত্যি হয়তো একটু ঘুঁটো, মানে গোবরের একটু ঘুঁটো দিল, সেই ঘুঁটোটা বিক্রি করলো, হ্যাঁ, সেইটা এখন তার ঘুঁটোর সিন নাই। এখন যারা উনুনেতে রান্না করে হয়তো ঘষি করে দেয়। ঘষি তোমরা বোঝো কি বোঝো না আমি বলবো না, গোবর না এরকম এরকম করে দেয়, ওটা শুকিয়ে গেলে জ্বালানি করে। আগে ঘুঁটো করলেও কী হতো, বিক্রি হতো। আর এখন গ্যাস হয়ে গেছে, এখন আঁচে আর কেউ রান্না করে না। আর আমাদের ওইদিকে তো মানে গ্যাস এমার্জেন্সি রাখে, মানে চাটা হয়তো লোকজন গেল চাটা করার জন্য, তার জন্য। তাছাড়া কিন্তু এখনও আমাদের ওইদিকে খড়িতেই রান্না হয়। এত খড়ি, এত খড়ি, কি বলবো, মানে খড়ির লকড়ির কোনো অভাব নেই। গাছপালা ডাল, এই বড় বড় ডাল ভেঙে পড়ছে, ডাল কেটে পড়ছে, কত খড়ি, বুঝেছো? তারপরে যে মেথি আসে, মেথির গাছগুলো, শস্য আসে, শস্যর গাছগুলো, পটলে তো ওগুলো লতিফতিগুলো পুড়িয়ে দিতে হয়, সেগুলো তো হয় না। তো এরকম এত খড়ি হয়, মানে ঘরে গরু থাকে, সেই গোবরগুলো দিয়েও জ্বালানি হয়। তো ওর জন্য এইবার দেখো একটা গৃহস্থ মানুষের কি হলো, হয়তো একটু শস্য বিক্রি করলো, কি একটু ওই যে কাঁঠাল হচ্ছে বলছে কাঁঠাল বিক্রি করলো, কি একটু আম বিক্রি করলো। এইভাবেই কিন্তু গৃহস্থ বাড়ির মেয়েরা পয়সা খাট্টা করে। আর তখনকার, যখনকার সন্দীপের মা তখন আমি জানি, তখন ওই 1 আনা, 2 আনা, 5 আনা, ঠিক আছে, তখনকার, বুঝতে পেরেছো? 1 টাকা 2 টাকা অনেক ব্যাপার। আমার সময় দেখেছি আমাদের 2 টাকা অনেক ব্যাপার। আমার বয়সে আমি 20 টাকার 5 কিলো চাল খেয়েছি। আমার বয়সে 20 টাকায় 5 কিলো চাল, কিন্তু আমাদের তো চাল কিনতে হয় না কোনো দিন, ঘরের চাল। এখন কিনে খেতে হয়, এখন কিনে খেতে হয়, ঠিক আছে। তো এখন মানুষের বাড়িতে ধান হলেও ধানটা বিক্রি করে, চাল কিনে নিয়ে আসে। এই ধান সিদ্ধ করব, আবার ভাঙাবো। আর মিলের লোক কী করে, ব্যবসাওয়ালারা ঢোকে পাড়ায়, কুইন্টাল কুইন্টাল কিনে নিয়ে চলে যায় ওরা, সেই পয়সা দিয়ে ওরা চাল কিনে নিয়ে আসে। এখন সব বাড়িতেই তাই, ঠিক আছে।
তো সেইখানে সন্দীপ যে কথাটা বলেছে সেটা কিন্তু একদম সঠিক বলেছে, মিথ্যা কথা এখানে কিছুই নাই। আগেকার মানুষ, ওর মা যে ওই যে সোনার শাখাটা বাঁধিয়েছে, সত্যি খুব কষ্টের পয়সা। যারা শহরে থাকো, যাদের স্বামীরা চাকরি বাকরি করে, তারা বুঝবে না এটা, কিন্তু আমি বুঝবো। আমি ওই কারণেই বললাম যে আমি চাষি ঘরের মেয়ে, তাদের বউ ঝিরা কীভাবে পয়সা জোগাড় করে সেটা আমার জানা আছে। তো সন্দীপ যেটা বলেছে একদম কারেক্ট বলেছে, সেখানে মিথ্যা কথার কিছু না। হ্যাঁ, জমি জায়গা দান করেছে সন্দীপকে, সেটা পরের কথা। সন্দীপকে ওর বাবা দান করে দিয়েছে সেটা পরের কথা, কিন্তু সন্দীপ এমন একটা ছেলে, সন্দীপ এমন একটা ছেলে, ও যেটুকু গুণ আছে সেটুকু বলতেই হবে, যেটুকু গুণ আছে সেইটুকু বলতেই হবে। তো সেই জায়গাটায় সন্দীপ কিন্তু জমি জায়গা লিখে নিয়ে ওর বাবা মাকে কিন্তু অবহেলা করে না। হ্যাঁ, বাবার প্রতি একটু কম ওর টানটা আছে, আমি দেখেছি। আর এটা দেখবে ছেলেদের প্রতি মায়েদের উপরে একটু বেশি টান থাকে, আর মেয়েদের দেখবে বাবার প্রতি বেশিদের টান থাকে। এইটা কিন্তু কারেক্ট। যেরকম আমাদের বাড়িতে বাবা বেশি আমাকে ভালোবাসে, মা কিন্তু ছোট বোনকে আর হলো ভাইকে বেশি ভালোবাসে, ঠিক আছে? তো এটা মানে মেয়েদের আর ছেলেদের একটু ফারাক। প্রত্যেক বাবা দেখবা মায়ে মানে মেয়েদের প্রতি একটা টান আলাদা থাকে, আর মায়েদের কিন্তু ছেলের প্রতি একটা টান আলাদা থাকে। এটা আমি প্রায় সংসারে দেখেছি, প্রায় সংসারে। তার জন্য আমি দেখি যে সন্দীপ কিন্তু মায়ের আঁচল ছাড়ে না, এটা কিন্তু কারেক্ট। কেননা ওর মা ওকে সেইভাবেই ভালোবাসে, সেইভাবেই ভালোবাসে। এবার একটা সন্তানকে মা ভালোবাসতেই পারে, তাই না? কিন্তু বাবা যে ভালোবাসে না তা তো না, বাবার ভালোবাসাটা দেখায় না, ওঠে না, তাই। কিন্তু বাবাও দেখবা মাঝে মাঝে ওর সঙ্গে যাচ্ছে, কোথাও কিনছে, কিছু কোনো জায়গায় কিছু কিনতে হলে কিন্তু ওর বাবাকেই নিয়ে যায়। সেখানে কিন্তু ও একলা যায় না, ওর বাবাকেই সঙ্গে করে নিয়ে যায়। আর তখন ওর বাবা যেটা পছন্দ করে সেই জিনিসটাই কিন্তু সন্দীপ কিনে নিয়ে আসে। এরকমও না যে বাবাকে অবহেলা করে, ঠিক আছে? তো যারা হয়তো দেখো সবার মাইন্ড মেন্ট মানে তো একরকম না, সবার মাইন্ড কিন্তু আলাদা আলাদা, তাই তো? তো সেইখানে আমি বলবো যে সন্দীপ বাবা মাকে কিন্তু একদম অবহেলা করে না, বাবা মাকে ভালোবাসে বলেই মিনার কিন্তু একটা ক্ষোভ ছিল, ঠিক আছে? এইবার মিনার বাবা মা যেরকম মিনার কাছে ভালো, সন্দীপের বাবা মাও তো সন্দীপের কাছেই ভালো, তাই না?
সন্দীপের এই ব্যবহারটা কিছু ভালো লাগুক আর না লাগুক, সন্দীপের এই ব্যবহারটা আমার প্রচণ্ড ভালো লাগে। আজকে যদি আমার সন্তান আমাকে ভালো না বাসে, ঠিক আছে, আর তখন কি আমার ভালো লাগবে? লাগবে ভালো? একদম না। আমি মনে মনে একটা কষ্ট পাবো, তাই না? তো সন্দীপের এই জিনিসটা দেখে আমার প্রচণ্ড ভালো লাগে। আর সন্দীপকে জমি জায়গা দিয়ে ওর বাবা মা কোনো ভুল করেনি। কেন? সন্দীপ অনেক কঞ্জুস, অনেক কঞ্জুস, খুব মেনটেন করে সংসারটাকে চালায়, খুব দিমাগ লাগিয়ে সংসারটাকে চালায় ও। বুঝতে পেরেছো? যে এমন না যে একদম আনবেই না, এমন না যে ওভার আনবে, ঠিকঠাক, তবে ভালো লাগে। মিনাদের বাড়ির মতো না যে ঝুলাই আনার খোলাই খাও, 10 টাকা 10 টাকা 10 টাকা, যা আনো 10 টাকা ছেল, 10 টাকা ছেল, 10 টাকা ছেল, সেটা তো নিশ্চয়ই করে না। যেটা আনে ঠিকঠাক আনে, ভালো লাগে। এরকম না যে সন্দীপ বাজার করে অন্যরকম বাজার করে, তা না। হ্যাঁ, গ্রামের মানুষ প্রত্যেক দিনের সবজি বাজারটা প্রত্যেক দিন করে, এটা করাই নিয়ম। কেননা তাতে আমার মনে হয় তাজা তাজা সবজিটাই খাওয়া যায়। আর আমাদের কি হলো, একদিন বাজার করে নিয়ে আসলাম, ফ্রিজের মধ্যে ঠুসে রেখে দিলাম, খাও এখন 5 দিন ধরে, তাই না? তো আমার মনে হয় যে সন্দীপ যেটা করছে সেটা ঠিকই করছে। আর সন্দীপের মা যেভাবে মানে সংসার করছে বা জিনিসগুলো বানিয়েছে, সন্দীপ যেটা বলেছে যে আমার মা অনেক কষ্ট করে বানিয়েছে, এখানে মাথা নিচু হওয়ারও কিছু নেই, আর এখানে বাবাকে ছোট করারও কিছু নেই, কিচ্ছু নেই বাবাকে ছোট করার, ঠিক আছে? যারা এটা ভাবছো তারা এটা ভুল ভাবছো যে সন্দীপ বাবাকে ছোট করলো, তাই না? সন্দীপ বাবাকে ছোট করলো না বন্ধুরা, না। বাবার ইনকাম, বাবার সব কিছু, বাবা সব দেখছে, উপরান্ত যেটা ও কামাচ্ছে সেখান থেকে কিন্তু খরচা করছে, তাই তো? এটাই হলো মূল কারণ। তো যারা যারা সন্দীপকে ভুল ভাবছো, আমার মনে হয় ভালোভাবে গৃহস্থ বাড়ির ফ্যামিলির মানে ফ্যামিলিদের মেয়েদের কীরকম অবস্থা থাকে সেটা নিশ্চয় আশেপাশে খোঁজ নিলেই তোমরা পেয়ে যাবে, বুঝতে পারছো? একটা চাকরি বাকরি একটা শহরের মেয়েদের হাতে যেরকম পয়সা থাকে, একটা গৃহস্থ বাড়ির মেয়েদের কিন্তু হাতে সেই পয়সাটা থাকে না। এটা আমি একদম জোর গলায় বলতে পারবো, জোর গলায়, বুঝতে পারছো তো? তো এইটা নিয়ে আমার মনে হয় মানে এই রকম ভিডিও বানানো ঠিক না। এবার যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। হ্যাঁ, আর হ্যাঁ, সন্দীপ একটা ধামাকা ভিডিও বলেছে যে নতুন কিছু নিউজ আসতে চলেছে, তোমরা দেখতে পাবে। আমরা সেই অপেক্ষাতেই আছি যে কবে আসবে সেই নতুন একটা মানে কিছু আসতে চলেছে, যখন কবে আসবে সেটা নিশ্চয় দেখব, কী নিয়ে আসবে সেটাও দেখব। হ্যাঁ, সেখানেও কারণ আছে, হয়তো ওদের ডিভোর্সটা হচ্ছে। ও বলেছে আমার মায়ের এগুলো দিয়ে দিক, আমি হলো এটা করব। হ্যাঁ, আর একজনও বলেছে যে বাচ্চাটা দুজনার, সেখানে মিনা বাচ্চার সোনাগুলো নিয়ে যেতেই পারে। আমি তাকে কিছু কথা বলতে চাই। বাচ্চাটা দুইজনার মানলাম, একলা বাচ্চা হয় না, দুজনকেই লাগে একটা বাচ্চা পয়দা করতে গেলে। দুজনার বাচ্চাটা দুইজনারই, কিন্তু বাচ্চাটা মিনার কাছে ভারী হয়ে গেল, আর বাচ্চাটার সোনাগুলো ভারী হলো না মিনার কাছে। বাচ্চাটা মিনার কাছে ভারী হয়ে গেল আর সোনাগুলো ভারী হলো না মিনার কাছে। কোন লজ্জায় নিয়ে যায়? আছে লজ্জা সরম? যদি লজ্জা সরম থাকতো না তাহলে ওর জিনিসগুলো রেখে যেত, নিয়ে যেত না। লবিষ্টি মেয়ে ছেলে, লবিষ্টি মেয়ে ছেলে বলে আজকে হলো নিয়ে গেছে ওইগুলো, আর বাচ্চাটাকে ফেলে রেখে গেছে। সেখানে কি করে মানুষ বলে যে বাচ্চাটা দুজনারও? দুজনার হলে তো নিয়েই যেত, দুজনার হলে তো নিয়েই যেত, তাহলে ফেলে রেখে যেত না একটা পাপার কাছে, নিয়ে যেত। বেসরম মহিলা, সোনা দানাগুলো ছেলে নিয়ে গেছে, ছেলেটাকে ফেলে দিয়ে গেছে। বুঝতে পেরেছ? তো সন্দীপ যেটা করেছে একদম কারেক্ট কাজ করেছে, একদম কারেক্ট করেছে। বাচ্চাটা আমার কাছে থাকবে আর সোনা দানাগুলো ও নিয়ে যাবে, কাকে পড়াবে? আর একটা পয়দা করে, আর একটা পয়দা করে পড়াবে? লজ্জা করেনি ওর যে বাচ্চাটাকে আমি এখানে রেখে যাচ্ছি আর ওর তার সোনা দানাগুলো নিয়ে যাচ্ছি? এরা বলে কি করে? এদের বিবেকে বাঁধে না? এরা যারা মিনাকে সাপোর্ট করে তারা এই ধরনের কথা বলে। তাহলে তারা বলেনি কেন যে বাচ্চাটাকে না নিয়ে তুই বাচ্চাটা সোনা দানা কেন নিয়ে গেলি, আর একটা পয়দা করে তাকে পড়াবি? সেটা বলার অকাত নেই, সেটা বলার অকাত নেই। তাহলে তো মিনা রানী ফরফরানি রাগ হয়ে যাবে, তাহলে সাপোর্ট করবে না, কথা হবে না, তাই না?
সন্দীপ ঠিক করেছে যে সোনা দে, বাচ্চা যাহাতে আমার কাছে, আমার মা অনেক তিলে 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 জোগাড় করে ওরকম একটা সোনার জিনিস করেছে, আমার সোনা দানা দে আর ডিভোর্স নে। ঠিক করেছে সন্দীপ, একদম ঠিক করেছে। আমি সেখানে বলবো না যে সন্দীপ ঠিক করেনি, একদম কারেক্ট করেছে। বুঝতে পেরেছ? বুদ্ধিমানের ছেলে, তাই বুদ্ধিমানের মতন একটা কাজ করেছো। বেশরম তো, বেশরম লেডিস, কোনো লাজ সরম কিচ্ছু নাই। তার জন্য সন্তানকে রেখে চলে গেছে, সন্তানের জিনিসগুলো। কি লোভী মা, এরকম লোভী মা দেখতে পাও জীবনে? মা এরকম দেখেছো তোমরা যে এত লোভ আছে ওর ভেতরে? ওই শুধু মিনা না, মিনার মা অমাবস্যা, তারও লোভ, প্রচুর লোভ, প্রচুর লোভ। হয়তো অমাবস্যা ভেবেছে এগুলো নিয়ে যা, আমার ছেলের যখন একটা ট্যাব হবে তখন তাকেই পড়াবো, আর সেটা মিনাকে প্রেশার দিলেই চলে আসবে, সেটা মিনাকে প্রেশার দিলেই চলে আসবে যে আমার নাতি হয়েছে দে এখন। মিনা ফ্যার ফ্যার করে দিতে হবে, নালে বাড়িতে জায়গা নেই। তো মিনা সন্দীপ যেটা করেছে একদম ঠিক করেছে, ভালো করেছে, বুদ্ধিমানের মতন একটা কাজ করেছে। একটা মা কষ্ট করে তিলে তিলে একটা জিনিস বানিয়েছে আর সেটা নিয়ে চলে গেল। বেশরম মহিলা, লজ্জা শরম লাজ শরম কিছু নাই। আর আমাবস্যাকে দেখো কত বড় সাহস, কত বড় সাহস যে একটা আত্মীয় বাড়ি কুটুম বাড়ি এসে জিনিস পাচার করে নিয়ে চলে যায়, কত বড় আস্পর্ধা। লাজ শরম আছে এদের? এদের ভেতরে লাজ শরম আছে? আর যারা এদেরকে নিয়ে ভিডিও করে তাদের কি লাজ শরম আছে? যখন বেরোবে জিনিসগুলো তখন কি হবে? তখন কি হবে? হ্যাঁ, বলতে গেলে অনেক কিছু মুখ দিয়ে বেরিয়ে যায়, তাই তো নিতে পারবে না সব, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, এইটুকু ছিল আমার ভিডিওটা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।